বাচ্চারা যেমন দ্রুত শিখতে পারে, কন্যা রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু দ্রুত শিখন ক্ষমতা সম্পন্ন। আপনাকে যারা ফলো করেন, আপনার যারা প্রিয় ব্যক্তিবর্গ, তাদের থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। দ্বিতীয় বিবাহের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, বাধা, বিপত্তি ইত্যাদির সম্ভাবনা। প্রেমিক প্রেমিকা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। রিলেশনশিপগুলোর ক্ষেত্রে কিছু সমস্যা হলেও আলটিমেটলি কোনো একটি জায়গায় স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়তে দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তির সংযোগ বাড়ে, বাড়ি পরিবর্তন, বাড়ি বিক্রি করতে বাধ্য হওয়া ইত্যাদি সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে। পরবর্তী দশা রাহুর দশা ডিপেন্ড করবে অবস্থানের উপর এবং নাক্ষত্রিক অবস্থান এই ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। তবে রাহুর দশায় সাধারণভাবে কন্যার জীবনে কিন্তু পজিটিভিটি দেখতে পাওয়া যায়। বাড়ি কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কন্যা কিন্তু চাপের সম্মুখীন হয়ে থাকেন। রাহুর দশা, রাহুর অন্তর্দশা এই ধরনের ঘটনা কন্যার জীবনে ঘটাতে পারে। লাইক অ্যান অ্যাক্সিডেন্ট কন্যার জীবনে রাহুর দশা পরিবর্তন নিয়ে আসে। তবে এই পরিবর্তনের প্রভাব যে বিরাট খারাপ হয় তা কিন্তু নয়। গাছপালা ইত্যাদি সমৃদ্ধ ভূমি লাভের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। ভালোবাসা, প্রেম ইত্যাদির ক্ষেত্রে কিছু অশান্তির সংযোগ সৃষ্টি হতে পারে। গোপন শত্রুতা বৃহস্পতির দশায় কন্যাকে ফেস করতে হবে। চাকুরি প্রাপ্তির সংযোগ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেবে কন্যার ক্ষেত্রে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। অকারণ অর্থ ব্যয়ের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকেও কিছু স্ট্রেসের মধ্যে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। কিছু স্ট্রিক্ট ডিসিশন কন্যাকে শনির দশায় নিতে হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। শনির দশায় আপনার জীবনে বিরাট পরিবর্তন হতে পারে। খুব রেয়ার কিছু কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে বুধের দশায় প্রেম আসতে দেখতে পাওয়া যায়। তবে এই ধরনের মানুষ যাদের জীবনে বুধের দশায় প্রেম আসে তারা কিন্তু খুব হ্যাপি হয়ে থাকেন। বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সংস্পর্শ এবং সেই সংস্পর্শের কারণে ভাগ্য উন্নতি এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। ওভারঅল শুক্রের দশা কন্যার জন্য শুভ। উচ্চশিক্ষা, কর্মসূত্রে বিদেশ যাত্রা সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা ফাইনাল হয় শুক্রের এই দশায়।
নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় দশা। প্রত্যেকটি মানুষের জীবনে বারবার ঘটনা পরিবর্তিত হয় এবং ঘটনা ঘটায় এই দশা। জীবনে বহু যোগ থাকে, জন্মকুণ্ডলিতে বহু কম্বিনেশন, কনজাংশন, অ্যাসপেক্ট এগুলো আমরা দেখতে পাই এবং এই যে অ্যাসপেক্ট, কনজাংশন, সংযোগ, জ্যোতি, দৃষ্টি, এগুলোর এফেক্ট আমরা পাই দশা সাপেক্ষে। অর্থাৎ জন্মকুণ্ডলিতে রয়েছে চাকরি প্রাপ্তির যোগ, কিন্তু সেই যোগ অ্যাক্টিভ হলো 66 বছর বয়সে, চাকরি আপনি পেলেন না। জন্মকুণ্ডলিতে রয়েছে সন্তান প্রাপ্তির যোগ, কিন্তু সেই যোগ অ্যাক্টিভ হয়েছে 6 বছর বয়সে, সন্তানও আপনি পেলেন না। আবার আপনার জন্মকুণ্ডলিতে রয়েছে প্রচুর অর্থপ্রাপ্তির যোগ এবং সেটা অ্যাক্টিভ হয়েছে 28 বছর বয়সে, জীবন হয়ে গেল অসাধারণ। সুতরাং এই যে দশা, অর্থাৎ অ্যাক্টিভেশন পিরিয়ড অফ প্ল্যানেটস, এইটা সম্পর্কে জানা আমাদের জরুরি। প্রত্যেকটি রাশি, প্রত্যেকটি লগ্ন, প্রত্যেকটি নক্ষত্রের মানুষ তাদের জীবনে কিন্তু পরিবর্তন হয় এই দশা। শুভ দশা, অশুভ দশা, ভালো ফল, খারাপ ফল, জীবনের ঘটনার হয় পরিবর্তন। তাহলে আজকে আমরা জানব কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক বা জাতিকাদের জন্য পরপর দশাগুলি কেমন প্রভাব বিস্তার করে। তবে অতি সংক্ষিপ্ত এই আলোচনায় দশার প্রভাব বিশ্লেষণ করা খুবই কঠিন, তা সত্ত্বেও আমরা চেষ্টা করব যতটা সম্ভব দশা অনুযায়ী ফল বিশ্লেষণ করার। তাহলে দেরি না করে চলে আসা যাক মূল আলোচনা প্রসঙ্গে। কালপুরুষের ষষ্ঠ রাশি কন্যা, অত্যন্ত ক্রিয়েটিভ এই রাশির জাতক বা জাতিকা। কন্যা রাশি, কন্যা লগ্নের জাতক বা জাতিকা, তাদের মধ্যে রয়েছে অসীম ধৈর্য এবং চাইল্ডিশ বিহেভিয়ার। বাচ্চারা যেমন দ্রুত শিখতে পারে, কন্যা রাশি বা লগ্নের মানুষ তারাও কিন্তু দ্রুত শিখন ক্ষমতা সম্পন্ন। এরা অত্যন্ত রোমান্টিক, এরা অত্যন্ত সফট, আবার প্রয়োজনে এরা কিন্তু অত্যন্ত পরিশ্রমী এবং কন্টিনিউয়াস লেবার দিতে এরা সক্ষম। যাই হোক না কেন, এদের জন্য নটি গ্রহের দশা কেমন যাবে সেটাই আমরা আলোচনা করার চেষ্টা করব আজকের ভিডিওতে। প্রথমেই আসবে রবির দশা। 6 বছরের এই দশা শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে, শিক্ষায় উন্নতি, বিদেশ যাত্রার তীব্র সাফল্য, বিবাহিত জীবনে বাধা বিপত্তি, আইনি জটিলতা কিংবা পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতায় ভুগতে পারেন আপনি। অহেতুক প্রচুর অর্থ ব্যয়ের সম্ভাবনা দেখতে পাওয়া যায়। যে কোনো কাজকর্ম করতে গিয়ে পায়ের নিচের অংশে চোট আঘাতপ্রাপ্তির সম্ভাবনা, ইগো, অহংবোধ ইত্যাদির কারণে সমস্যা, সুযোগ থেকে বঞ্চিত হওয়ার সম্ভাবনা বৃদ্ধি। ভালো জিনিসপত্র, দামি জিনিসপত্র, আপনার সংগ্রহে রাখা কোনো জিনিসপত্র নষ্ট হওয়ার সম্ভাবনা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি কিছুটা বাড়লেও আপনার প্রতি মানুষের আকর্ষণ সেটা কিন্তু কমতে দেখতে পাওয়া যাবে। আপনাকে যারা ফলো করেন, আপনার যারা প্রিয় ব্যক্তিবর্গ, তাদের থেকে দূরত্ব বৃদ্ধির সম্ভাবনা অনেকটাই বেশি। কিছু অপকর্মের কারণে জনপ্রিয় হতে পারেন। সোশ্যাল মিডিয়া কিংবা অন্যান্য কোনো জায়গায় এমন কিছু রিল বানাতে পারেন যেটা মানুষ দেখছে, কিন্তু যার কারণে আপনার নাম, যশ বা প্রশংসা ক্ষুণ্ণ হচ্ছে। আঘাতপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। রক্ত সংক্রান্ত সাবধানতা অবশ্যই বজায় রাখতে হবে। তবে বিদেশ যাত্রা সংক্রান্ত কাগজপত্র এগিয়ে যাওয়া ইত্যাদির সংযোগ বাড়ছে। দ্বিতীয় বিবাহের কথাবার্তা ফাইনালাইজ হতে পারে। প্রেমের ক্ষেত্রে অশান্তি, বাধা, বিপত্তি ইত্যাদির সম্ভাবনা। প্রেমিক প্রেমিকা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়তে পারে এবং তার সঙ্গে সঙ্গে দ্বিতীয় কোনো সম্পর্কে জড়িয়ে পড়তে পারেন। উচ্চশিক্ষার সম্ভাবনা রয়েছে। পড়াশোনার ক্ষেত্রে স্ট্রেস, প্রেশার ইত্যাদি আসলেও আলটিমেটলি আপনি কিন্তু ইমপ্রুভ করতে পারবেন। প্রতিকার স্বরূপ কন্যা ধারণ করতে পারেন বিল্লমূল এবং সাতমুখের রুদ্রাক্ষ। পরবর্তী দশা চন্দ্রের দশা। কন্যার জন্য সাকসেস নিয়ে আসে এই দশা। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অশান্তি, অতৃপ্তি বাড়তে পারে, তবে বিয়ের কথাবার্তা ফাইনাল হওয়ার সংযোগ তৈরি হয়। আয় উন্নতি, অর্থ উপার্জনের সুযোগ বাড়ে। ব্যবসার ক্ষেত্রে এই দশায় কন্যা বেশ উন্নতি করতে পারেন। রিলেশনশিপগুলোর ক্ষেত্রে কিছু সমস্যা হলেও আলটিমেটলি কোনো একটি জায়গায় স্টেবিলিটি ফ্যাক্টর এটা বাড়তে দেখতে পাওয়া যায়। খুব সহজভাবেই কন্যা নিজের জীবনকে পরিচালিত করতে পারেন। ঈশ্বরের প্রতি ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বাড়তে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে পরিবর্তন এবং সুপরিবর্তন যোগ। এই সময় অনেক ক্ষেত্রেই আমরা দেখতে পেয়েছি যে বড় কোম্পানি থেকে ছোট কোম্পানিতে আপনার ট্রান্সফার হয়েছে, কিন্তু আপনার অথরিটির পজিটিভ চেঞ্জ দেখতে পাওয়া গেছে। টাকা পয়সা অনেকটাই বেড়েছে। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ, শারীরিক অবস্থার উন্নতি, তবে তার জন্য খরচ করতে হবে আপনাকে। শিক্ষাক্ষেত্রে উন্নতি এবং একটা ডাইভার্সিফিকেশনের সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। বহুমুখী শিক্ষার দিকে অগ্রসর হওয়ার একটা চেষ্টা। বিপরীত লিঙ্গের মানুষের প্রতি আসক্তি বাড়তে চলেছে। নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে প্রেজেন্টেবল করে তুলবার আগ্রহ, এটা কিন্তু কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, এই দশায় কিন্তু কন্যার সন্তান প্রাপ্তির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ কন্যা ধারণ করতে পারেন ক্ষীরিকা মূল এবং চার মুখের রুদ্রাক্ষ। সঙ্গে ধারণ করা যেতে পারে ক্লিয়ার ক্রিস্টাল ব্রেসলেট। পরবর্তী দশা মঙ্গলের দশা। কন্যার জন্য অত্যন্ত অশুভ এই দশা। ঋণ বৃদ্ধির সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। শারীরিক অবস্থার অবনতি ঘটতে পারে। অতিরিক্ত খরচে জর্জরিত হতে পারেন কন্যা। খুব কাছের বন্ধুর থেকে দূরত্ব সৃষ্টির সংযোগ বাড়ে। তবে এই দশাতেই কিন্তু সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হয়ে ওঠে। বিদেশ যাত্রার সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়, কিন্তু বিদেশ যাত্রা কিংবা নিজের ডেভেলপমেন্ট ইত্যাদির জন্য কিছু ত্যাগ করার প্রয়োজনীয়তা সৃষ্টি হতেও দেখতে পাওয়া যায়। প্রেমের ক্ষেত্রে অশান্তির সংযোগ বাড়ে। বাড়ি পরিবর্তন, বাড়ি বিক্রি করতে বাধ্য হওয়া ইত্যাদি সিচুয়েশন ক্রিয়েটেড হতে পারে।
মৃত ব্যক্তির সম্পত্তি প্রাপ্তির সংযোগ সেটাও এই সময় বাড়তে দেখতে পাওয়া যায়। প্রেমিক কিংবা প্রেমিকার স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বাড়ে। কিছু কিছু কন্যা রাশি বা লগ্নের মানুষ তারা কিন্তু এই দশায় উচ্ছৃঙ্খলতার শিকার হয়ে পড়েন। কোনো অ্যাডিকশন, কোনো রকম এমন কাজকর্ম যেটা সমাজ মেনে নেয় না, এইটা কিন্তু দেখতে পাওয়া যায়। যৌন আসক্তি এবং আকর্ষণ এই দুটোই বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। শরীরে কোনো জার্ম, বীজাণুর অ্যাটাক এই সময় কিন্তু হতে পারে কন্যার ক্ষেত্রে। মা, বাবা, ভাই, বোন এদের থেকে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাতৃসূত্রে অর্থপ্রাপ্তি মঙ্গলের দশায় কন্যার ক্ষেত্রে হতে পারে। হঠাৎ করে শরীর খারাপ হয়ে যাওয়া, আঘাতপ্রাপ্তি, অ্যাক্সিডেন্ট, আগুন, তড়িৎ থেকে বিপদের সম্ভাবনা এগুলি কিন্তু দেখতে পাওয়া যায় এই দশায়। প্রেমের ক্ষেত্রে বাধা বিপত্তির সৃষ্টি হয়, তবে প্রেমিক কিংবা প্রেমিকার সঙ্গে কখনো কখনো অতি ঘনিষ্ঠতা সেটাও কিন্তু সৃষ্টি হতে পারে, তবে তার আফটার এফেক্ট সেটা কিন্তু জটিল হওয়ার সম্ভাবনা বেশি। মঙ্গলের দশায় প্রতিকার স্বরূপ জপ করুন মহামৃত্যুঞ্জয় মন্ত্র এবং তারই সঙ্গে সঙ্গে পাঠ করুন নবগ্রহ স্তোত্র। পরবর্তী দশা রাহুর দশা ডিপেন্ড করবে অবস্থানের উপর এবং নাক্ষত্রিক অবস্থান এই ক্ষেত্রে ভীষণ গুরুত্বপূর্ণ। তবে রাহুর দশায় সাধারণভাবে কন্যার জীবনে কিন্তু পজিটিভিটি দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, মান, সম্মান ইত্যাদি ফিরে আসার সম্ভাবনা বাড়ে। কন্যা তার আত্মবিশ্বাস ফিরে পান এবং কিছু কিছু ক্ষেত্রে নিজের এথিক্স, নিজের থিঙ্কিং এগুলি বর্জন করে পরিবেশ, পারিপার্শ্বিক অবস্থা এগুলির সঙ্গে সঙ্গে চলতে সক্ষম হয়ে থাকেন কন্যা। বাবা মা এদের স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা বৃদ্ধির সম্ভাবনা তৈরি হয়। বাড়ি বিদেশ যাত্রা, চাকরি প্রাপ্তির সংযোগ। বাড়ি কাজকর্মের ক্ষেত্রে কিছু সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকে কন্যা কিন্তু চাপের সম্মুখীন হয়ে থাকেন। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্থিরতা বাড়তে দেখতে পাওয়া যায়। কাজকর্মের চাপ বাড়লেও আলটিমেটলি কন্যার উপার্জন বাড়তে দেখতে পাওয়া যায় রাহুর দশায়। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে বিয়ের কথাবার্তা একদম ফাইনাল হয়ে গিয়ে সেই বিয়ে ভেঙে যাওয়ার সম্ভাবনা এটাও আমরা দেখতে পাই। বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখেছি কার্ড ছাপানো হয়ে গেছে এবং বিয়ে আর কয়েকটা দিন বাকি, হঠাৎ করেই পাত্র বা পাত্রীপক্ষ বিয়ে ক্যান্সেল করলো এবং সেই কার্ডে, সেই নিমন্ত্রণে, সেই বাড়িতে, সেই বাসরে অন্য লোকের সঙ্গে পাত্র বা পাত্রীর বিয়ে হলো। এটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি রাহুর দশায়। রাহুর দশা, রাহুর অন্তর্দশা এই ধরনের ঘটনা কন্যার জীবনে ঘটাতে পারে। লাইক অ্যান অ্যাক্সিডেন্ট কন্যার জীবনে রাহুর দশা পরিবর্তন নিয়ে আসে। তবে এই পরিবর্তনের প্রভাব যে বিরাট খারাপ হয় তা কিন্তু নয়। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়, মনের মধ্যে জেগে ওঠে সংশয়। প্রতিকার স্বরূপ এই ক্ষেত্রেও পাঠ করুন নবগ্রহ স্তোত্র। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠবার সময় মুখের মধ্যে রাখুন এক টুকরো লবঙ্গ। পরবর্তী দশা বৃহস্পতির দশা। কন্যার জীবনে এটি সুপরিবর্তন নিয়ে আসে। বৃহস্পতি যদি শুভ ক্ষেত্রে শুভ নক্ষত্রে অবস্থান করে সেই ক্ষেত্রে প্রেম, ভালোবাসা ইত্যাদির একটা সুপরিণতি আসতে দেখতে পাওয়া যায়।
রাজনৈতিক সাফল্য বাড়ে, মানসিক শান্তি তৃপ্তি এটাও বাড়তে দেখতে পাওয়া যায়। আর যদি বৃহস্পতি খারাপ জায়গায় অবস্থান করে, সেই ক্ষেত্রে ধীরে ধীরে সমস্যার মধ্যে জড়িয়ে পড়ছি, বুঝতে পারছি জীবনে সমস্যা বাড়ছে, কিন্তু সেই সমস্যা থেকে নিজেকে রিকভার করতে পারছি না। চেষ্টা করছি নিজের জীবনে কিছু পরিবর্তন নিয়ে আসতে, কিন্তু সেই পরিবর্তন আনতে পারছি না। বুঝতে পারছি সমস্যা বাড়ছে, বুঝতে পারছি শরীর খারাপ হচ্ছে, কিন্তু তাকে সামলাতে পারছি না। আমি যে স্ট্রেস ম্যানেজমেন্ট করব কিংবা মানি ম্যানেজমেন্ট করব কিংবা পরিশ্রমের ক্ষেত্রে ম্যানেজমেন্ট ইউজ করব, সেটা আমি কিছুতেই করতে পারছি না। কোনো না কোনো কারণে বিলাসিতা, আলস্য ইত্যাদির কারণে অথবা অতিরিক্ত খরচের কারণে আমি ধীরে ধীরে সমস্যার দিকে আরও গভীরে আরও গভীরে এগিয়ে চলেছি। সুতরাং বৃহস্পতির দশায় বৃহস্পতির একটা শুভ অবস্থান এটা জরুরি। বিয়ের কথাবার্তা ফাইনাল হতে পারে, ব্যবসায় প্রচুর উন্নতির সম্ভাবনা বাড়তে পারে, রয়েছে গৃহ পরিবর্তনের যোগ, নতুন বাড়ি, গৃহ লাভ, ভূমি লাভ, গাছপালা ইত্যাদি সমৃদ্ধ ভূমি লাভের সম্ভাবনা এটা কিন্তু বাড়তে দেখতে পাওয়া যেতেই পারে। ভালোবাসা, প্রেম ইত্যাদির ক্ষেত্রে কিছু অশান্তির সংযোগ সৃষ্টি হতে পারে। পারিপার্শ্বিক পরিস্থিতির জটিলতা এটাও বৃদ্ধির সম্ভাবনা দেখতে পাওয়া যেতেই পারে। ঠান্ডা লাগা কিংবা অন্যান্য কোনো কারণে অসুস্থতা বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। গোপন শত্রুতা বৃহস্পতির দশায় কন্যাকে ফেস করতে হবে। চাকুরি প্রাপ্তির সংযোগ এটাও বাড়তে দেখতে পাওয়া যাবে। সন্তান প্রাপ্তির ক্ষেত্রে বৃহস্পতি অত্যন্ত শুভ ফল দেবে কন্যার ক্ষেত্রে। প্রতিকার স্বরূপ ধারণ করুন সিট্রিন ব্রেসলেট এবং তার সঙ্গে সঙ্গে পাঁচ মুখের রুদ্রাক্ষ। তার সাথে সাথে অবশ্যই আপনাকে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ এটাও করতে হবে। বাড়িতে গাছপালা লাগালে কন্যা লগ্ন বা রাশির মানুষরা বৃহস্পতির দশায় সুফল পাবেন। এই বৃক্ষ যদি ফলদায়ী হয়, অর্থাৎ আম গাছ, জাম গাছ, পেয়ারা গাছ, এই সমস্ত যদি ব্যবহার করেন, সেই ক্ষেত্রে কিন্তু উপকারের মাত্রা অনেকটাই বেশি হবে। 15 থেকে 19 বছর পর্যন্ত বাচ্চাদেরকে খাওয়ানো এটাও আপনাদের জন্য অত্যন্ত শুভ। পরবর্তী দশা শনির দশা, 19 বছরের এই দশা ক্রিয়েটিভিটি, সাকসেস ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। বড় কাজকর্মে অংশগ্রহণ করতে পারেন। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের জীবনে নতুন কোনো মানুষ আসতে পারে। বাস্তব পরিস্থিতি উপলব্ধি করবার চেষ্টা এটা কিন্তু কন্যা করতে পারবেন। কম্পিটিশন থাকতেই পারে, সেই কম্পিটিশনে আপনি জয়লাভ করছেন। ভারী জিনিসপত্র বহন, অতিরিক্ত পরিশ্রম আপনার জন্য অশুভ হতে পারে। ব্যথা, যন্ত্রণা ইত্যাদির কারণে বেশ নাজেহাল হতে পারেন কন্যা। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি বৃদ্ধির সংযোগ অনেকটাই বেশি। অকারণ অর্থ ব্যয়ের সম্ভাবনা বাড়তে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকেও কিছু স্ট্রেসের মধ্যে পড়তে পারেন কন্যা রাশি বা লগ্নের মানুষজন। হঠাৎ করেই জীবনে কঠিন পরিস্থিতি এবং সেই কঠিন পরিস্থিতি থেকে প্রচুর বাস্তব শিক্ষা লাভের সংযোগ এটা কিন্তু দেখতে পাওয়া যাবে।
বাড়ি পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রেও কিছুটা সমস্যায় পড়তে পারেন। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি ইত্যাদি বাড়তে দেখতে পাওয়া যাবে। আইনি জটিলতা অ্যাভয়েড করার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। কার্মিক উন্নতির সম্ভাবনা অবশ্যই রয়েছে। ভালোবাসার মানুষদের থেকে দূরত্ব বৃদ্ধির সংযোগ দেখতে পাওয়া যায়। কিছু স্ট্রিক্ট ডিসিশন কন্যাকে শনির দশায় নিতে হবে। চাকুরি প্রাপ্তির সম্ভাবনা অনেক অনেক বেশি। শনির দশায় আপনার জীবনে বিরাট পরিবর্তন হতে পারে। সাধারণত কন্যা রাশি বা লগ্নের মানুষরা শনির দশায় উন্নতি করতে পারেন। বিদেশ যাত্রা, শিক্ষা কিংবা কর্মসূত্রে বিদেশে বেশ কিছুদিনের জন্য স্থায়ী বসবাসের সম্ভাবনা, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্টশিপ ইত্যাদি পাওয়ার সংযোগ এগুলি দেখতে পাওয়া যায় কন্যার ক্ষেত্রে শনির দশায়। তবে শারীরিক দিক থেকে এই সময় কিন্তু কন্যা কিছুটা দুর্বলই হয়ে পড়েন। বিশেষ করে এই দশা যদি মধ্যবয়সের পরে আসে, এই দশার কাল যদি 55 বছরের পরে হয়, সেই ক্ষেত্রে শরীর কিন্তু ভীষণ খারাপ হয়ে যেতে দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ শনির দশায় আপনারা ধারণ করতে পারেন ব্ল্যাক টার্মেলিন ব্রেসলেট অথবা আপনারা ধারণ করতে পারেন ব্ল্যাক অবসিডিয়ান ব্রেসলেট। পরবর্তী দশা বুধের দশা। এই সময় কন্যা রাশির ডেভেলপমেন্ট অনেক বেশি। বিশেষ করে কর্মপ্রাপ্তি, কর্ম পরিবর্তন, কর্মক্ষেত্রে উন্নতি, শারীরিক অবস্থার উন্নতি, প্রফেশনাল কোনো এডুকেশনে যুক্ত হওয়া, কম্পিটিশন, কম্পিটিটিভ এক্সামিনেশন ইত্যাদির ক্ষেত্রে উন্নতি দেখতে পাওয়া যাবে। পায়ে আঘাত প্রাপ্তির সম্ভাবনা বাড়ে। কিছু কিছু কন্যা রাশির মানুষ এই বুধের দশায় স্নায়ু রোগে আক্রান্ত হয়ে পড়েন। পেশাগত ক্ষেত্রে অস্থিরতার অবসান ঘটতে দেখতে পাওয়া যায়। মানসিক দিক থেকেও কিছু সুপরিবর্তন ঘটতে থাকে। প্রেম, ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা বাড়ে। বাড়িতে কিছু অতিথি আগমন, মানসিক অবস্থার কিছু পরিবর্তনের সংযোগ দেখতে পাওয়া যায়। নাম, যশ, প্রভাব, প্রতিপত্তি, পদ প্রাপ্তি, রাজনৈতিক ক্ষেত্রে উন্নতি এগুলি বাড়তে দেখতে পাওয়া যায় বুধের দশায়। খুব রেয়ার কিছু কন্যা রাশি বা লগ্নের মানুষ তাদের জীবনে বুধের দশায় প্রেম আসতে দেখতে পাওয়া যায়। তবে এই ধরনের মানুষ যাদের জীবনে বুধের দশায় প্রেম আসে তারা কিন্তু খুব হ্যাপি হয়ে থাকেন এবং এই সময় প্রেম, ভালোবাসা, বিবাহ সেটা কিন্তু আপনার ভাগ্যেরও একটা বড় পরিবর্তন ঘটিয়ে দেয়। গৃহলাভের সম্ভাবনা বাড়ে এবং স্বামী কিংবা স্ত্রী তাদেরও চাকুরি প্রাপ্তির সংযোগ এই সময় বাড়ে। ব্যবসার ক্ষেত্রে উন্নতি করতে পারেন বুধের দশায়। শারীরিক অবস্থার ক্ষেত্রে কিছু পরিবর্তন দেখতে পাওয়া যায়। ফাটকা টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে বাধা বিপত্তি সৃষ্টি হয়। ভালোবাসার মানুষদের কাছ থেকে কিছু কিছু সময় দূরত্ব সৃষ্টি হতে দেখতে পাওয়া যায়। প্রেমিক প্রেমিকা এদের সঙ্গেও একটা দূরত্ব সৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে থাকে। বুধের দশায় কন্যার জীবনে নিয়ন্ত্রণ এবং স্টেবিলিটি এই দুটোই ফিরে আসতে দেখতে পাওয়া যায়। প্রতিকার স্বরূপ ধারণ করতে পারেন পান্না, ধারণ করতে পারেন চার মুখের রুদ্রাক্ষ, সিট্রিন ব্রেসলেট অথবা গ্রিন অ্যাভেঞ্চুরিন ব্রেসলেট, এগুলিও আপনাদের জন্য শুভ।
নবগ্রহ স্তোত্রের পাঠ অবশ্যই শুভ ফল দেবে। এর সঙ্গে সঙ্গে দেবী তারার স্তোত্র পাঠ সেটাও কিন্তু অত্যন্ত শুভ ফল দেবে এই সময়। পরবর্তী দশা কেতুর দশা, তৈরি হবে কনফিউশন, স্নায়ু সমস্যা, চর্ম সংক্রান্ত সমস্যা, শারীরিক দুর্বলতা বৃদ্ধি, প্রেম ভালোবাসা ইত্যাদির ক্ষেত্রে অস্বস্তি সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। বাড়ি পরিবর্তনের সম্ভাবনা তৈরি হতে পারে এবং মানসিক দিক থেকে ভীষণ স্ট্রেসের মধ্যে পড়তে পারেন এই সময় কন্যা রাশি বা লগ্নের মানুষজন। কেতুর দশায় রং ডিসিশন আপনার জীবনকে বেশ জটিল করে তুলতে পারে। কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা যাদের কেতু মোটামুটি শুভ ক্ষেত্রে নেই, তারা কিন্তু বেশ স্ট্রেসের মধ্যে পড়তে চলেছেন। পারিবারিক সমস্যা বাড়তে পারে, নাম যশ প্রভাব প্রতিপত্তি ইত্যাদির হানি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যায়। ভারী কাজকর্ম অবশ্যই আপনাকে অ্যাভয়েড করতে হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারা লাঞ্ছিত হওয়ার সম্ভাবনা রয়েছে। সাবকনশিয়াস মাইন্ড অ্যাক্টিভ হবে। জ্যোতিষ শিক্ষা শুরু করতে পারেন কেতুর দশায়। স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি বাড়তে দেখতে পাওয়া যাবে এবং কিছু স্বপ্ন দেখা, কিছু পরিকল্পনা করা ইত্যাদির সংযোগও কিন্তু রয়েছে। প্রতিকার স্বরূপ কেতুর দশাতেও আপনি নবগ্রহ স্তোত্র পাঠ করুন। তারই সঙ্গে সঙ্গে প্রতি অমাবস্যায় একটি কলার খোলের মধ্যে দুটি সুপুরি রেখে ভাসিয়ে দিতে পারেন প্রবাহিত ধারায়, অর্থাৎ নদী, খাল ইত্যাদির মধ্যে আপনি বিষয়টিকে ভাসিয়ে দিতে পারেন, কিছুটা রিলিফ পাওয়া যাবে। স্পিরিচুয়াল রেমেডি মাঝে মাঝে কাজেও লেগে যায়। তার সঙ্গে সঙ্গে সেলফ মোটিভেশন, নিজেকে কিছুটা নিয়ন্ত্রণ করবার চেষ্টা, রং ডিসিশন নেওয়ার আগে একটু বেশি বেশি করে ভাবনা চিন্তা, এগুলি করা যেতে পারে। পরবর্তী দশা শুক্রের দশা। 20 বছরের এই দশায় কন্যা কিন্তু উন্নতি করে থাকেন। ভাগ্যের ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা দেখতে পাওয়া যায়। বাবার শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এই সময় এবং আপনার উপরে কিছুটা কাজের দায়িত্ব, সংসারের দায়িত্ব এগুলি এসে পড়তে পারে। পৈতৃক সম্পত্তি বৃদ্ধির ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স, কিছু ইস্যু ক্রিয়েটেড হতে দেখতে পাওয়া যায়। ভালোবাসার মানুষদের সঙ্গে দূরত্ব সৃষ্টির সম্ভাবনা বাড়তে থাকে। কখনো কখনো জীবনে জটিলতাও বাড়ে, তবে এই জটিলতার পরে কিন্তু ভালো সময় আসে। শুক্রের দশায় কন্যার কর্মক্ষেত্রের স্টেবিলিটি বাড়ে, ব্যবসার ক্ষেত্রে উন্নতি আসে। বিপরীত লিঙ্গের মানুষদের সঙ্গে সংস্পর্শ এবং সেই সংস্পর্শের কারণে ভাগ্য উন্নতি, এটা কন্যার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। নাম যশ ইত্যাদি বাড়ে, নিজের শরীর স্বাস্থ্যের উন্নতিও দেখতে পাওয়া যায়। ওভারঅল শুক্রের দশা কন্যার জন্য শুভ। উচ্চশিক্ষা, কর্মসূত্রে বিদেশ যাত্রা সংযোগ বাড়তে দেখতে পাওয়া যায়। বিয়ের কথাবার্তা ফাইনাল হয় শুক্রের এই দশায়। অর্থনৈতিক উন্নতি, প্রচুর সমৃদ্ধি, ফাটকা টাকা পয়সা প্রাপ্তি, হঠাৎ করে কোনো নতুন সূত্র থেকে অর্থনৈতিক উন্নতির সম্ভাবনা এগুলি বাড়তে দেখতে পাওয়া যায় এই শুক্রের দশায়। প্রতিকার স্বরূপ শুক্রের দশায় শ্বেত বস্ত্র পরিধান, কোনো অসহায় মানুষকে খাদ্য উপকরণ সরবরাহ করা, কোনো মানুষ যাদের প্রয়োজন রয়েছে তাদেরকে খাওয়ার জিনিসপত্র সরবরাহ করা, এগুলি কিন্তু অত্যন্ত শুভ।
শুক্রের দশায় আপনারা নবগ্রহ স্তোত্র পাঠ করতে পারেন। তাহলে 9টি গ্রহের দশায় কন্যা রাশি বা লগ্নের জাতক বা জাতিকা তাদের জীবনে কোন দিক থেকে কতটা পরিবর্তন আসতে পারে, আসতে চলেছে, সেটি আমরা আলোচনা করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন। জ্যোতিষ পরামর্শ, জ্যোতিষ শিক্ষার জন্য আমাদের সঙ্গে যোগাযোগ করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। ফিরে আসবো পরবর্তী আলোচনায়। মা শ্রী শ্রী আদি শক্তির কৃপায় আপনাদের জীবন আরও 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 সমৃদ্ধ হয়ে উঠুক। জয় মা আদি শক্তি। নমস্কার।